Indian bike driving three D এই গেমটা আমি বহুদিন আগে একবার খেলেছিলাম।
বলেন কি?
গেমটা কিন্তু ভাই আমার খুবই ভালো লেগেছিলো। আর তোমাদের এই গেমটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে আমি আবারও খেলবো Indian bike driving three D. তো শুনেছি এই গেমটার মধ্যে নাকি অনেক কিছু জিনিস অ্যাড হয়েছে, তো চলো দেখা যাক কী কী জিনিস অ্যাড হয়েছে নতুন নতুন।
ये क्या है?
ওকে, তো আমি এখানে গেমের মধ্যে চলে এসেছি। আর এখানে দেখো ভাই পুরোপুরি ঘরটা চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। আমি যখন খেলেছিলাম ঘরটা কিন্তু এরকম ছিল না, ঘরের সিঁড়িটা ছিল ওই দিক থেকে। ওকে ভাই, সিঁড়ির ওপরে এটা কি? এটা পুরোপুরি জিম ভাই। এখানে কত ডাম্বেল রাখা আছে আর জিমের মেশিনপত্রও রাখা আছে। বাহ, খুবই ভালো হলো। এখান থেকে আমি রোজ সকালে উঠে এবার জিম করতে পারবো। এই যে কত ডাম্বেল রাখা আছে, এখানে বেঞ্চ রাখা আছে। চলো ডাম্বেলগুলো তো আমি ওঠাতে মনে হচ্ছে পারবো না, চলো নিচে যাওয়া যাক, দেখি নিচে আর কি কি চেঞ্জ হয়েছে আমাকে দেখতে হবে। ওকে, এখানে ভাই একটা বেড আছে। ওকে, এখানে একটা বড় এলসিডি টিভি আছে। আচ্ছা, আর এখানে একটা গেমিং কম্পিউটার। ও ভাই, এখানে আমি রোজ বসে বসে গেম খেলবো। বাহ, খুবই ভালো হলো।
शाबाश।
ওকে, কম্পিউটারটা কি আমি চালাতে পারবো? না, চালাতে তো পারবো না। চলো এবার বাইরে বেরিয়ে আমাকে দেখতে হবে আর এখানে কি কি আছে। ঘরটা ভাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এখানে দেখো সামনে ফরচুনার দাঁড় করানো আছে আর সুইমিং পুল আছে সাইডেই ভাই। তো চলো এখন গাড়িতে ওঠা যাক, গাড়ি নিয়ে আমরা বেরোবো একটু। চলো গাড়িটাকে দাঁড়াও ব্যাক করে নিই একটু। ভাই কন্ট্রোল করতে পারছি না তো। চলো চলো চলো। আরে ভাই কি হলো
আরে নাই हक दिया।
ভাই, প্রথমেই আমি গাড়িটাকে সুইমিং পুলে নামিয়ে দিলাম। এটাকে তো আর এখান থেকে তোলা যাবে না। চলো নতুন আমাকে গাড়ি নিতে হবে। না না, নতুন গাড়ি নেবো না, ওই যে দূরে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, চলো ওটাকেই আমি নেবো। ওকে চল নাম এখান থেকে। দেখো গাড়িটা আমি এর থেকে নিয়ে নিলাম। চলো এবার যাওয়া যাক ভাই। এইখানে ও আচ্ছা, এটা সেই এয়ারপোর্টের সামনে। ভাই এত দূরে চলে এসছে ঘরটা। চলো দেখা যাক, ভালো করে এটা ঘুরে দেখবো কোথায় কি আছে। ভাই আমার গাড়ি চালানোটা সাংঘাতিক, তোমরা দেখতেই পাচ্ছ ভাই, এই কন্ট্রোলই করতে পারছি না। আরে ভাই কী হচ্ছে ভাই, গাড়িটা এখনও ঠিকঠাক আছে এত বড় জাম্প খাওয়ার পরে। ওকে, এখানে যে দেখো স্টেশনটা চলে এসছে। স্টেশনের ট্রেনটা ভাই কোথায় গেল? আর সাইডে দেখো জঙ্গল নাকি এটা কি দেখা যায় ভাই। এখানে দরজা আছে ভাই, অটোমেটিক খুলে যাচ্ছে দরজা। ভাই কী ব্যাপার হলো? চলো এবার এখান থেকে আমি নেমে দেখি। আগে কিন্তু ভাই এগুলো ছিল না, আমি তার মানে অনেক দিন হয়ে গেছে গেমটা আমি খুলে দেখিনি। ভাই জুরাসিক পার্ক এটা, এখানে কি ডাইনোসর আরে আছে? এর ভিতরে একটা গাড়ি নিয়ে আমাকে ঢুকতে হবে, দেখা যাক। ও আচ্ছা, বুলেট চলে এসছে আমাদের। চলো বুলেটে করে আমি এখন যাব।
ভাই জুরাসিক পার্কের মধ্যে কি আছে? ওই দেখো দূরে একটা হাতি দেখতে পাচ্ছি। চলো চলো এটা দিয়ে হাতিকে ধাক্কা মেরে দিই। ভাই সাহাব বুলেটের কি পাওয়ার দেখো, হাতিকে ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তাও হাতির তো কিছুই হলো না। চলো দেখি আর একবার ট্রাই করে দেখি বুলেট কি পারবে হাতিকে সরাতে। চলো দেখা যাক। এই দেখো বুলেটের ক্ষমতা দেখেছো ভাই, হাতিকে সরিয়ে দিচ্ছে পুরো। হাতি কি কিছুই করতে পারছে না। ভাই কি হচ্ছে এটা? আরে ভাই ছিটকে গেলাম সাইডে। ঠিক আছে চলো আর একবার ট্রাই করে দেখি। ভাই দূরে ওটা কি? ও ভাই দূরে দেখো ডাইনোসর। চলো ডাইনোসরকে সরাবো। ওই দেখো ডাইনোসর আমার দিকেই দৌড়ে আসছে। আরে আরে চল চল চল। আরে ভাই কী হলো, ডাইনোসর তো সরছে না উল্টে। আর কী হলো, আরে কী হচ্ছে
खत्म, bye bye, tata, good bye, गया।
ভাই, আমাকে মেরে দিল। চলো আর একবার ট্রাই করে দেখা যাক। আবার চলে এসেছি আমি বুলেট নিয়ে। পিছনে ওটা কী হচ্ছে? ওটা পিছনে একটা ষাঁড় না কি ওটা মোষ বোধহয় চড়ছে। চলো গাড়ি এখন এখানে থাক, আমাকে ডাইনোসরটাকে খুঁজে বের করতে হবে। চলো কোথায় আছে আগে দেখি। চলো একটু দৌড়ে গিয়ে ওই সাইডে গিয়ে দেখবো ডাইনোসর কোথায় আছে। ভাই দাঁড়াও ভাই, কী হচ্ছে ভাই? ডাইনোসর এখানে কখন এলো ভাই? গেমের মধ্যে গ্লিচ আছে দেখেই বোঝা যাচ্ছে। ওকে তো কোনো ব্যাপার না। ওকে তো আমার এখানে আছে কেটিএম আর ডিউক আর হচ্ছে কোবরা বাইক আছে। তো আমি এখনও অন্য একটা বাইক দেখি এটা দিয়ে কি হবে। হ্যাঁ এই তো চলে এসছে। ভাই দেখো ঘোস্ট রাইডারের বাইক, সব বাইক পুড়িয়ে দিল, সব বাইক পুড়ে গেছে দেখো। তো এই আগুন জ্বলা বাইকটা নিয়ে আমি এখন যাব ডাইনোসরকে মারতে, দেখি পারি কি না। ভাই দেখো, আর তোমরা কি কি cheat code আরও জানো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠিও। আমার বেশি cheat code জানা নেই, যেগুলো আমি জানি সেগুলোই ট্রাই করছি। তো চলো এখন এই বাইকটা নিয়ে যাওয়া হবে, দেখা যাক ডাইনোসর ভার্সেস ঘোস্ট রাইডারের বাইক কে জিতে। চলো চলো ভাই, আরে আরে ভাই ড্রাইভিংটা আমার মারাত্মক। আরে আরে ভাই ভাই গাড়ি কোথায় উড়ে গেল? আরে ভাই এত উঁচুতে উঠে গেছি আমি, যা আবার মরে গেলাম। চলো কোনো ব্যাপার না, আবার নতুন করে আমি এই যে চলে এসেছি ঘোস্ট রাইডারের বাইক নিয়ে। এবার ওই দেখো দূরে ডাইনোসর, আয় কোথায় যাবি, আয় আয় আয়। ভাই কী হলো, এ তো ডাইনোসরের কিছুই হলো না, উল্টে আমাকেই মেরে দিল না কি? ও না এই তো উঠে পড়েছি। আরে ভাই এবারেও মেরে দিল ভাই। ঘোস্ট রাইডার বাইকের কাছে আমি ভেবেছিলাম এ হেরে যাবে, কিন্তু কিছুই হলো না। চলো এবারে দেখি অন্য আর একটা গাড়ি নিয়ে যাব। দেখি এখানে cheat code দিয়ে দিই, চারটে আট। চলো ওকে, এখানে কেটিএম ডিউক চলে এসছে। এটা ডিউক থ্রি নাইনটি তো মনে হচ্ছে নাকি, হ্যাঁ যাই হোক চলো এই বাইকটা নিয়েই যাওয়া হবে। চলো ভালো করে এখান দিয়ে যা। আরে ভাই বাইকটা নিয়ে আবার আমি পুলে পড়ে গেলাম, কি হচ্ছে ভাই। চলো কোনো ব্যাপার না, এটা তো হলো না, অন্য আর একটা বাইক cheat code দিয়ে আনবো, সেটাতে করে যাব। চলো আবার আমি চারটে ইট দিয়ে দিলাম, এই তো আবার একটা চলে এসছে বাইক। চলো এবার এটাতে করে যাওয়া যাক। ভাই এটা কী হলো, আমি ওই বাইকটাতে উঠতে গেলাম, উল্টে আবার এইটাতে চলে এলাম। ভাই এটা কী ধরনের গ্লিচ? দেখি আর একবার উঠে দেখি। ভাই দেখো আমি ওই বাইকটাতে উঠতে গেলাম, কিন্তু আবার স্যাট করে নিচে চলে এলাম। ভাই কী হচ্ছে এইসব? চলো আর একবার ট্রাই করে দেখি ভাই। ওকে এই দেখো আবার এখানে চলে এসেছি। ভাই ভূত আছে নাকি বাইকের মধ্যে? ভাই এটা কী গ্লিচ বলে? চলো অনেকটা দূরে যাই। এই যে আমি এখন লাফাতে লাফাতে অনেকটা দূরে চলে এসেছি। এবার এখানটাতে আর একটা বাইক আমাকে আনতে হবে। চল, আরে ভাই কি হলো ভাই সাব, অটোমেটিক কাজ করছে, কি হচ্ছে আমি তো কিছু বুঝতেই পারছি না ভাই। চলো এখান থেকে আমি আবার যাই। এই যে বুলেট নিয়েছি আমি ভাই, দেখো বুলেটে চাপতে গেলাম, চলে এলাম কেটিএম ডিউকে, তা আবার পুলের মধ্যে। না বাইকটাকে আমাকে এর মধ্যে থেকেই বের করতে হবে। দেখো জলের নিচে দিয়ে কেটিএম ডিউক চলছে ভাই সাব, কি সিস্টেম। দেখি ও ভাই উঠবে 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 উঠবে, এই তো দেখো পুল থেকে পুরো উঠে গেল বাইক। ভাই বাইকের ক্ষমতা দেখেছো? দেখো পুল থেকে ডাইরেক্ট রাস্তায় নিয়ে চলে এলাম। তো চলো এখন এই বাইকটা নিয়ে চলে যাব। ভাই দেখো একশো চৌত্রিশের স্পিড তুলে দিয়েছি। আরে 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 ভাই কন্ট্রোল করতে পারছি না। আরে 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 গাছেতে ধাক্কা লাগলো, যা কি হচ্ছে ভাই, বাইক কোথা ছিটকে দেখো কত দূরে চলে গেছে। যাই হোক কিছু হয়নি। চলো বাইকের কাছে যাই, বাইকটাকে এখান থেকে তুলতে হবে। তুলে নিয়ে আবার আমাকে চলো যেতে হবে ওই জুরাসিক পার্কের উদ্দেশ্যে। চলো চলো চলো। তো আমি ভাই জুরাসিক পার্কের এখানে চলে এসেছি। আর এই দেখো ডাইনোসরকে আমি দেখতে পেলাম না ওই সাইডে। ওই দেখো আমার পিছনেই মনে হচ্ছে আছে।
না কি না পিছনে তো কিছুই নেই। জঙ্গলটা আর একটু ঘন হলে ভালো লাগতো, মানে সব চারিদিকে ফাঁকা ফাঁকা তো। আরে কী হলো এটা ভাই সাব, ভাই কী হচ্ছে ভাই গেমের মধ্যে? এগুলো কী, এগুলো কী ধরনের গ্লিচ? আমি বাইক থেকে নামতে গেলাম, উল্টে আমি মরে গেলাম। কী ফালতু, আমি নাকি ডাইনোসর মারবো। তো চলো কোনো ব্যাপার না, এইবার আমি সাইকেল নিয়ে চলে এসেছি। বাইক বুলেট ফুলেট কোনো তো কাজই করলো নি, ডিউক ফিউক কোনো কাজেই লাগলো নি। তো চলো এবার সাইকেল নিয়ে দেখা যাক আমি কি পারবো মারতে ডাইনোসরকে। ওই ডাইনোসরের আমি আওয়াজ পাচ্ছি মনে হয়, কোথায় গেল ডাইনোসর? ওই দেখো, ওই দেখো একটা ডাইনোসর ওই দিক থেকে আসছে, ছুট ছুটে ছুটে আসছে। ওটা ছোটো মনে হচ্ছে ডাইনোসরটা। চলো ওকে আজকে এই, এই বন্দুকটা দিয়ে মারবো, সরি এই মিসাইলটা দিয়ে মারবো, এটা বন্দুক না যদিও। ভাই কী হলো, আমি এম করছি দেখো, তাও মরছেও না। কি কী ধরনের গ্লিচ হচ্ছে ভাই? এই দেখো আমাকে কামড় দিতে আসছে। এই দেখো আমি গানটাও চালাতে পারছি না কোনো, ভাই মিসাইলটাও চলছে না। কি হচ্ছে ভাই এটা, কি ধরনের গ্লিচ ভাই? দেখো আমাকে কামড়াতেও পারছে না ভাই, এটা কি? আবার মরে গেলাম আমি। এত গ্লিচ, আমার মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে খেলতে খেলতে। তো ভাই গেমটা আজকে এই পর্যন্তই থাক, আমার মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে। ডাইনোসর তো মারতেই পারলাম না, উল্টে আমাকেই মেরে দিচ্ছে বারবার।